বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ দুই হাজার পঁচিশ, আবেদন অনলাইনে। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। পঞ্চগড় জেলায় লোক নিয়োগ ছয়চল্লিশ জন। সতেরোই এপ্রিল থেকে আবেদন শুরু, ষোলোই মে পর্যন্ত আবেদন একটানা চলবে। চাকরির ধরন সরকারি। প্রকাশের তারিখ ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ। পদ ও জনবল পদ হচ্ছে একচল্লিশটি, লোক নয় ছয়চল্লিশ জন। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন, যেটা আবেদন শুরুর তারিখ যেটা আগে বলেছি সতেরোই এপ্রিল, আবেদন শেষ তারিখ ছয় মে দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইট এখানে লিঙ্ক দেওয়া আছে, আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে পাবেন। হিসাব সহকারী একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষাগত উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম সার্টিফিকেট সহকারী একটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষক উচ্চ মাধ্যমিক বা সমান উত্তীর্ণ। বেঞ্চ সহকারী সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষক যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক পদ সংখ্যা বারোটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম নিরাপত্তা প্রহরী নিবে পনেরোটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মালি নিবে একজন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম বেয়ারার, পদসংখ্যা তিনটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাবুর্চি নিবে একজন নিবে একজন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সহকারী বাবুর্চি নিবে একটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষক যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন যেভাবে করতে আগ্রহী সেভাবে এখানে ক্লিক করলে সেখানে তুমি দেখতে পারো এবং সেখানে গিয়ে তুমি আবেদন করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।